এই বুঙ্গারি মার্কা, এই প্রবাসী মার্কা,
আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
স্বেচ্ছাসেবক লীগ নেতা এই কমিটিতে সহসম্পাদক পোস্ট পেয়েছে।
আজকের এই ঝাড়ু মিছিল এবং জুতা মিছিল,
এই সতেরো বছর যাদের থেকে এই সিলেট জেলা যুবদল গড়ে উঠেছে, তাদের বাদ দিয়ে কোন রকম এই বুঙ্গারি মার্কা, এই প্রবাসী মার্কা, এই টাকা মার্কা, এই পকেট মার্কা কমিটি দিলে তার নাম পরিণাম হবে ভয়াবহ। তার সমুচিত জবাব আমরা এই রাজপথে দেব। এবং এই কুলাঙ্গার সিলেট যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে এই উত্তর সুরমার অবিঞ্চিত ঘোষণা করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা শাখার মহানগর শাখার প্রত্যেকটি ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে কমিটি পূর্ণাঙ্গ করা হোক, অন্যথায় এই কমিটি প্রত্যাহার করা হোক। নইলে এর সমুচিত জবাব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রত্যেকটি নেতা কর্মী রাজপথে দিবে।
এই কমিটিকে প্রত্যাখ্যান করে আজকের এই বিক্ষোভ সমাবেশ, আজকের এই ঝাড়ু মিছিল এবং জুতা মিছিল। প্রিয় ভাইয়েরা, আজকে দীর্ঘ পনেরো বছর এখানে যারা আছেন সবাই অক্লান্ত পরিশ্রম করে জেল জুলুম খেটে এই সিলেটের মাটিকে যুব দলের ঘাঁটি হিসাবে যারা পরিচিত করেছেন, তারা আজ পথ বঞ্চিত কিংবা সিনিয়র জুনিয়র মেনটেন না করে কমিটি করা হয়েছে।
আমরা কি বলবো, আমরা সব সময় ত্যাগ স্বীকার করেছি, সব সময় রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম, কিন্তু অকাঙ্ক্ষিতভাবে যুবদলের একটি কমিটি গত রাত্রে কালো টাকার বিনিময়ে এসেছে। স্বেচ্ছাসেবক লীগ নেতা এই কমিটিতে সহসম্পাদক পোস্ট পেয়েছে এবং অনেক প্রবাসে থেকেও অনেক এই কমিটিতে সম্পাদকী পোস্ট পেয়েছে। যারা বিগত আঠারো বছর আন্দোলন সংগ্রামে ছিল না, যাদেরকে কেউ চিনে না, তারাও সবাই এই কমিটিতে এসেছে। শুধু এই কমিটি টাকার বিনিময়ে এই কমিটি হয়েছে। আমরা এই কমিটির প্রত্যাহার চাই এবং অবিলম্বে ত্যাগী এবং মূল্যায়নদের দিয়ে নতুন কমিটি ঘোষণা করার জন্য ক্ষুধার্ত আহ্বান জানিয়েছে কেন্দ্র এবং সিলেট স্থানীয় নেতৃবৃন্দের প্রতি।
আমরা দুই হাজার নয় সাল থেকে বিএনপি সরকার যখন খুনি হাসিনার বিরুদ্ধে প্রথম আন্দোলন হরতালের মাধ্যমে আন্দোলন ঘোষণা করেছিল, তখন থেকে আমরা সিলেটের রাজপথে আছি এবং এখন পর্যন্ত আমরা রাজপথে আছি। কিন্তু মাঝখানে ডিজিএফআই এর প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের প্রেসক্রিপশনে বেশ কিছু কমিটিতে আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় আমরা একটা কথা বলি যে প্লাস্টিক অথবা ইলাস্টিক, এই ধরনের নেতাকর্মী দিয়ে বিভিন্ন কমিটি আসছে, যার সর্বনিকৃষ্ট উদাহরণ হচ্ছে গতকালকের কমিটি। এখানে একজন স্বেচ্ছাসেবক লীগ নেতা মহানগর যুবদলে তিনি সহসভাপতি পদে, জেলা যুবদলে তিনি সহসভাপতি পদে আসছেন। আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে দীর্ঘদিন রাজপথে ছিলাম, আমরা এই দলীয় ষড়যন্ত্রের বিরুদ্ধেও, দালালদের বিরুদ্ধে আমরা সেইভাবেই রাজপথে থাকবো ইনশাল্লাহ।